Hey guys, কেমন আছো তোমরা সবাই? Welcome to my first vlog. হ্যাঁ, ফার্স্ট ব্লগ কেন বলছি তার একটা কারণ আছে। এই চ্যানেলে এই ভিডিওটার আগে যতগুলো ভিডিও এসেছিলো সবগুলো এসেছিলো মিনি ব্লগ, বাট এখন ভাবছি হচ্ছে যে এই চ্যানেলে কয়েকটা এরপর থেকে হচ্ছে লং ব্লগও আসবে, ঠিক আছে? তো ভাবলাম আজ থেকে ব্লগটা শুরু করি। তো আজকে হচ্ছে যাবো আমি ঝাড়গ্রাম, আর এখন চলো রেডি হই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে রেডি হয়ে নিলাম। আর আমাদের বেরানোর কথা ছিল 11টার সময়, এখন হচ্ছে বেজে গেছে অলরেডি 11:15। একটু লেট হয়ে গেলো স্নান টান করতে, তো আর বেশি দেরি না করে চলো বেরাই। তো এখন হচ্ছে আমরা পৌঁছে গেছি শালবনিতে, আর এখান থেকে ঝাড়গ্রাম আর 10 কিলোমিটার। এখন হচ্ছে এখানে একটু দাঁড়ালাম হালকা একটা ছোট্ট ব্রেক নেওয়ার জন্য। এখন হচ্ছে আবার যাবো। এই রাস্তাটায় কিছুটা চলে গেলে এদিকে হচ্ছে ক্রিস গার্ডেন, আর এই যে আর 10 কিলোমিটার এদিকে গেলে ঝাড়গ্রাম। চলো যাই। তো আমরা এখন ঝাড়গ্রাম ঢোকার আগে একটু দাঁড়িয়েছি, একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, এইখানে কোনো বৃষ্টি হয়নি, কিন্তু ওই দেখো সামনে ওখানটা প্রচুর বৃষ্টি পড়ছে, সেই কারণে দাঁড়িয়েছি। টেকনোলজিয়া, এই দেখো ওই পাশে ভাই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে ওইখানে, কিন্তু এদিকটাই পড়েনি। চলো আস্তে আস্তে যাই দেখি। তো আমরা ঝাড়গ্রাম পৌঁছে গেছি, কিন্তু ভাই পুরো একদম সেই লেভেলে বৃষ্টি হচ্ছে এদিকে দেখো বাইরে। হ্যাঁ, আমাদের কাছে রেনকোট ছিল, এই কারণে ভিজিনি, মোটামুটি পৌঁছে গেছি। তো তাহলে এখন কাজটা করি, তারপরে বেরাবো এখান থেকে আবার। তো ভাই এখানে আমাদের যা কাজ ছিল সব কমপ্লিট। এখন হচ্ছে বাড়ি যাওয়ার জন্য বেরাবো। আর এখন ভাই বৃষ্টিটাও একদম পুরো থেমে গেছে, বাইরে রোদ দিচ্ছে দেখো। ও একটু আগে ভাই পুরো একদম সেই লেভেলের বৃষ্টি হচ্ছিল, এখন দেখো বাইরে পুরো একদম রোদ, আকাশও পরিষ্কার। তো চলো এখন বেরিয়ে যাই, দেখা যাক কতটা যাই। তারপর আবার মনে হয় ওই দিকটাতে আবার মেঘটা ধরেছে, হয়তো আবার রাস্তায় বৃষ্টি পেতে পারি। তো ওই জন্য এখন যতটা ফাঁকা আছে চলো টেনে দিয়ে একদম। তারপর ভাই হেভি খিদা লাগছিলো, সেই কারণে এখানে দাঁড়িয়ে হচ্ছে এখানে ফেমাস ওই বংশী মোড়ের ঘুগনি খেয়ে নিলাম। আর ভাই সত্যি কথা বলতে ঘুগনিটা দারুণ বানিয়েছিল, একদম সেরা ঘুগনি ভাই, একদম।
তো ভাই আমরা এখন ঝাড়গ্রাম থেকে বেরিয়ে গেছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো, যদি আমার ভিডিওটা কেউ ঝাড়গ্রামের বাইরে থেকে দেখে আসবে, মানে দেখো, আমি তোমাদের একটাই কথা বলবো, কখনো টাইম পেলে ভাই একবার ঝাড়গ্রামে এসে ঘুরে যাও, জাস্ট একবার দেখো। জাস্ট ঝাড়গ্রাম ঢোকার আগে যে এই যে মানে দৃশ্যটা না, এটা দেখেই তোমার একদম পুরো মন ভরে যাবে। তো এইখানে সাইডে দাঁড়িয়ে একটু ভাবলাম এই জায়গাটা একটু ফিল নেওয়া যাক। চারিদিকে ভাই পুরো একদম শাল গাছে ঘেরা, মাঝখান দিয়ে রাস্তা, তোমরা একটা আলাদাই শান্তি। বিশেষ করে গরমের দিনে যদি তোমরা আসো এই জায়গাটায় দাঁড়াবে ভাই, গরম একদম তোমরা মানে বুঝতেই পারবে না, ঠিক আছে? তো রাস্তায় অনেক গাড়ি যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে। তো চলো এখন বেরাই বাড়ির দিকে, প্রায় 4:30 বেজে গেছে, হচ্ছে বেরাবো বাড়ির দিকে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভাই ঝাড়গ্রাম থেকে চলে এসেছি প্রায় ওই 6টার দিকে সন্ধ্যের সময়, আর এখন হচ্ছে বাজে রাত 9:30। তো এখন হচ্ছে হেভি জোর খিদা লেগেছে, তো চলো আগে কিছু খেয়ে নিই। আর আজকে রাতের খাবার হচ্ছে রুটি, আলু ভাজা আর দুধ। আর এই যে এইদিকে হচ্ছে সিআইডি চালিয়ে, এটা ভাই আমার একটা ছোটোবেলা থেকে মানে একটা অভ্যাস হয়ে গেছে যে আগে টিভিতে দেখতাম এরকম সিআইডি চালিয়ে রাত্রে খাবারটা খেতাম, এখনও দেখি ভালো লাগে আর কি। তো চলো খেয়ে নিই, হেভি জোর খিদা লেগেছে, তারপরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। সো গাইজ খাওয়া কমপ্লিট, আর আজকে ভাই হেভি ঘুম লাগছে, তখন হচ্ছে একটু ভিডিও এডিটিংটা করবো, তারপর হচ্ছে ঘুমিয়ে যাবো, আর সকালে হচ্ছে ভিডিওটা ছেড়ে দেবো। তো চলো এখন আমি ভিডিওটা এডিটিং করি, তারপর ঘুমাবো, হেভি ঘুম লাগছে। টাটা।